সম্প্রতি নীতি আয়োগের টেন্থ গভর্নিং কাউন্সিলের মিটিং যেটা অনুষ্ঠিত হয়ে গেল, কোথায় হয়েছে? মনে রাখবে নিউ দিল্লিতে এটা অনুষ্ঠিত হয়েছে। আর এবারের মিটিংয়ের কে উদ্বোধন করেছে? দেশের প্রধানমন্ত্রী, তিনি এটার উদ্বোধন করেছেন। এবার কোশ্চেন হতে পারে এবারের মিটিংয়ের থিমটা কী ছিল? মনে রাখবে বিকশিত রাজ্য ফর বিকশিত Bharat at the rate two forty seven, অর্থাৎ দু হাজার সাতচল্লিশের মধ্যে ভারতবর্ষকে সম্পূর্ণভাবে ডেভেলপ যাতে করা যায় সেটাই ছিল এবছরের মিটিংয়ের প্রধান থিম যেটা ছিল, তার সঙ্গে রাজ্যগুলোর উন্নয়ন করা, এটাই ছিল প্রধান উদ্দেশ্য। এবার যদি বলা হয় নীতি আয়োগ এর পুরো নামটা কি? National Institution for Transforming India, এটাই ছিল এর পুরো নাম। এবং এটা কবে চালু হয়েছে? পয়লা জানুয়ারি দু হাজার পনেরোতে এটা চালু করা হয়েছে নীতি আয়োগ। হেডকোয়ার্টার কোথায়? নিউ দিল্লিতে। এবং মনে রাখবে নীতি আয়োগের চেয়ারম্যানকে অলওয়েজ প্রধানমন্ত্রী এখানকার চেয়ারম্যান হয়, আর ভাইস চেয়ারম্যানকে সুমন বেরি এখানকার ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন।